সারি সারি লাইনে সাজানো জালের কাঠি। একজন শ্রমিক বলেন, দিন দিন মাটির দাম বেড়ে যাওয়ায় নানা ভোগান্তিতে পড়তে হচ্ছে।
আপনি কি বানান এই যে জালি?
জালের কাঠি, জালের কাঠি
জালের কাঠি।
কিন্তু সরকার থেকে কিছু পায় না এটা।
এটা মাইটা ধরে, বুঝছেন?
হুম।
আমরা জালের কাঠি করলে বুঝে সবাই। এক বুঝে মাটি রেখে আমরা ৫,০০০ টাকা, ৫,০০০।
কত? এক বোঝা বলতে কতটুকু?
এরপরে এই যে ৪০,০০০ মারলো,
40,000 হয়।
৪০,০০০ মারলো।
এখানে কি এক বোঝা?
না, এন দুই বোঝাই
দুই বোঝা 10,000 টাকার।
১০,০০০ টাকা। আর এখন সুদিন না, ওখানে দুই বোঝাই মাটি রাখলো ১৫,০০০ টাকা।
হুম হুম।
আনুনি হয়েছে ৩,০০০, এই ১৮,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
বৈশার মধ্যে রাখলে ১০,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা।
শত হাজার জালের কাঠি তৈরি হচ্ছে, কিন্তু পাইকাররা কাঙ্ক্ষিত দাম দিচ্ছে না।
এই জালের কাঠি কিভাবে বিক্রি করেন? কয়টা কত?
আমরা কাঁচা বিক্রি করি ১৫০ টাকা হাজার। এবার তারা নিয়ে ১৫০ টাকা হাজার।
150 টাকা হাজার?
আমরা কোনো রকম আত্মাটা বাঁচাই আর কি, লস হই।
তাহলে তো লস, এত কষ্ট করে।
শ্রমিকরা বলেন, এই শিল্পকে টিকিয়ে রাখতে সবারই সহযোগিতা প্রয়োজন।
মাটিটা হইছে ফারাইছি, এই যে ওখানে নিয়ে এই যে দোলনা দিয়া বানামু, বানাইয়া লরি বানাইয়া পরে হাতে মিথ্যা বানামু,
হুম। আচ্ছা, তারপরে? ও, তারপর রোদে শুকা দিবেন।
এবার রোদে শুকামু, এবার দাও দিয়া কাটতাম, কাটতা রোদে শুকামু, এরপরে এটি রং দেমু দিয়াতে পাতে, এরপর পোড়া দেমু।
Rumel Rashid, Comilla, Kumarpara.